নমস্কার, আমি তমাল। আজ আমার কণ্ঠে আপনাদের শোনাব কবিগুরুর লেখা দুরন্ত আশা কবিতা। এখানে কবি নিজেকে হতাশ ভরা একঘেয়ে ছাপোষা ভদ্রবেশী জীবন থেকে বের করে এক অন্য অদম্য ইচ্ছাশক্তিকে জয় করার কথা বলেছেন, যেখানে আছে আশার জয়। বিভিন্ন বাধা ও প্রতিকূলতাকে অতিক্রম করে অদম্য প্রাণে এগিয়ে যাওয়া আর আত্মবিশ্বাসের সাথে কঠিন পরিস্থিতির মোকাবিলা করা। মর্মে যবে মত্ত আশা সর্পসম ফোঁসে, অদৃষ্টের বন্ধনেতে দাফিয়া বিতারসে, তখনও ভালো মানুষ সেজে বাঁধা নৌকা যতনে মেজে, মলিন তাস সজোরে ভেজে ঠেলিতে হবে কোষে। অন্ন পাই বঙ্গবাসী স্তন্য পাই জীব, জন দশেকে জটিলা করি তপ্ত পোষে বসে। ভদ্রমোরা শান্ত বড় পোষ মানায় প্রাণ, বোতাম আটা জামার নিচে শান্তিতে শয়ান। দেখা হলেই মিষ্ট অতি, মুখের ভাব শিষ্ট অতি, অলস দেহ ক্লিষ্ট গতি গৃহের প্রতি টান। তৈল ঢালা স্নিগ্ধ তনু নিদ্রা রসে ভরা, মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান। ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইন, চরণতলে বিশাল মরু দিগন্তে বিলীন। ছুটেছে ঘোড়া উড়েছে বালি, জীবন স্রোত আকাশে ঢালি, হৃদয় তলে বন্যি জালি চলেছি নিশিদিন। বর্ষা হাতে ভরসা প্রাণে সদাই নিরুদ্দেশ, মরুর ঝড় যেমন বহে সকল বাধাহীন। বিপদ মাঝে ঝাঁপায়ে পড়ে শোণিত উঠে ফুটে, সকল দেহে সকল মনে জীবন জেগে ওঠে। অন্ধকারে সূর্যালোতে সন্তরিয়া মৃত্যু স্রোতে, নিত্যময় চিত্ত হতে মত্ত হাসি টুটে। বিশ্ব মাঝে মহান যাহা সঙ্গী পরাণের, ঝঞ্ঝা মাঝে ধায় সে প্রাণ সিন্ধু মাঝে লোটে। নিমেষতরে ইচ্ছা করে বিকট উল্লাসে, সকল টুটে যাইতে ছুটে জীবন উচ্ছ্বাসে। শূন্য বোম অপরিমাণ মত্ত সম করিতে পান, মুক্ত করি রুদ্ধ প্রাণ ঊর্ধ্ব নীলাকাশে। থাকিতে নারী ক্ষুদ্র কোণে আম্রবন ছায়ে, সুপ্ত হয়ে লুপ্ত হয়ে গুপ্ত গৃহবাসে। বেহালাখানা বাঁকায় ধরি বাজাও কি সুর, তবলা বায়া কোলেতে টেনে বাদ্যে ভরপুর, কাগজ নেড়ে উচ্চ স্বরে পলিটিক্যাল তর্ক করে, জানালা দিয়ে পাশিছে ঘরে বাতাস ঝুরঝুর। পানের বাটা ফুলের মালা তবলা বায়া দুটো, দম্ভ ভরা কাগজগুলো করিয়া দাও দূর। কিসের এত অহংকার, দম্ভ নাহি সাজে, বরং থাকো মৌন হয়ে সসংকোচ লাজে। অত্যাচারে মত্ত পাড়া কভু কি হও আত্মহারা, তপ্ত হয়ে রক্তধারা ফুটে কি দেহ মাঝে। অহর্নিশি হেলার হাসি তীব্র অপমান, মর্মতল বিদ্ধ করি বজ্র সম বাজে। দাস্য সুখে হাস্য মুখ বিনীত চোর কর, প্রভুর পদে সোহাগ মদে দোদুল কলেবর। পাদুকাতলে পড়িয়া লুটি ঘৃণায় মাখা অন্ন খুঁটি, ব্যর্থ হয়ে ভরিয়া মুঠি যেতেছ ফিরি ঘর। ঘরেতে বসে গর্ব করো পূর্বপুরুষের, আর্য তেজ দর্প ভরে পিতৃ থরহর। হেলায় মাথা দাঁতের আগে মিষ্ট হাসি টানি, বলিতে আমি পারিব না তো ভদ্রতার বাণী। উচ্ছ্বসিত রক্ত আসি বক্ষতল ফেলিছে গ্রাসী, প্রকাশহীন চিন্তারাশি করিছে হানাহানি। কোথাও যদি ছুটিতে পাই বাঁচিয়া যাই তবে, ভব্যতার গণ্ডি মাঝে শান্তি নাহি মানি। নমস্কার।